যুব সমাজের উপর থেকে মারণ নেশা ড্রাগসের প্রকোপ কমাতে আবারও ময়দানে সচেতন আম জনতা। আবারও জনতার সহযোগিতায় পুলিশের জালে আটক কুখ্যাত ড্রাগস কারবারি তথা পূর্বের এক গণধর্ষণ মামলার অভিযুক্ত গনি মিয়া। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকায়। অভিযোগ, দীর্ঘদিন ধরে চাকমাঘাট এলাকায় নিজের পেশার সাম্রাজ্য বিস্তার করে মরণ নেশা ড্রাগসের ব্যবসা চালাচ্ছিল এই কুখ্যাত গনি মিয়া। অতীতেও পুলিশ বহুবার অভিযান চালিয়ে মরণ নেশা ড্রাগস সহ গনি মিয়াকে জালে তুলেছিল। চাকমাঘাট এলাকার মরণ নেশা ড্রাগসের এই রমরমা প্রত্যক্ষ করতে পেরে এলাকার সচেতন জনগণ সোমবার সংঘবদ্ধভাবে ড্রাগস কারবারি গনি মিয়ার চাকমাঘাট স্থিত বাড়িতে অভিযান চালায়। সেখান থেকে গনি মিয়াকে এলাকার লোকজন আটক করে উত্তম মধ্যম দিয়ে তেলিয়ামুড়া থানা পুলিশকে খবর দেয়। তৎসঙ্গে ড্রাগসের নেশার সঙ্গে জড়িত আরও তিন যুবককেও আটক করে এলাকাবাসী। এই ঘটনার বিষয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ সংবাদ মাধ্যমকে জানান, এ খবর পাওয়া মাত্রই তৎক্ষণাৎ তেলিয়ামুড়া থানা পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে গনি মিয়া সহ হিরো দেববর্মা, বয়ার দেববর্মা, ইসুফা মারাক নামের তিন ড্রাগস নেশার সঙ্গে জড়িত যুবকদেরও আটক করে তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে পুলিশ। রাজীববাবু আরও জানান, গনি মিয়ার নামে এনডিপিএস মামলায় ওয়ারেন্ট জারি রয়েছে। সেই ওয়ারেন্টের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ গনি মিয়াকে গ্রেফতার করে এবং বাকি তিনজনকে পৃথক ধারায় গ্রেফতার করেছে পুলিশ। এখানে উল্লেখ করা প্রয়োজন, পূর্বেও তেলিয়ামুড়া মহকুমার এক জনজাতি যুবতীকে গণধর্ষণ করার অভিযোগে দায়েরকৃত ধর্ষণ মামলায়ও অভিযুক্ত ছিল কুখ্যাত ড্রাগস কারবারি গনি মিয়া। এখানে বলাই বাহুল্য, কুখ্যাত ড্রাগস কারবারি গনি মিয়া গ্রেফতার হওয়ায় এলাকার লোকজনদের মধ্যে স্বস্তির ভাব পরিলক্ষিত হয়।
আটক করে আনা হয়েছে, কি অভিযোগে তাদেরকে মূলত আনা হয়েছে?
আজকে সকালবেলা আমাদের কাছে ফোন আসে যে একজন গনি মিয়া নামে একজন লোক ড্রাগ ব্যবসার সঙ্গে যুক্ত। আগেও ওর বিরুদ্ধে এনডিপিএস কেসে মামলা হয়েছে, আমাদের কাছে ওয়ারেন্টও আছে। তো যথারীতি আমরা স্টাফ পাঠাই। একজনের বিরুদ্ধে আমাদের কাছে ওয়ারেন্ট আছে, গনি মিয়ার বিরুদ্ধে। আমরা ওই ওয়ারেন্টের পরিপ্রেক্ষিতে তাকে আমরা অ্যারেস্ট করি, বাকিদেরকে আমরা প্রিভেন্টিভ সেকশনে অ্যারেস্ট করি। হ্যাঁ, ওরাও ড্রাগ পেডলারের সঙ্গে যুক্ত আছে।
তেলিয়ামুড়া থেকে পার্থ রায়ের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।